ব্র্যান্ডের সাথে যুক্ত হচ্ছে বিশ্ব সেরা অলরাউন্ডার। টাইলক্স সম্পর্কে একটু আগেই আমাদের সম্মানিত ম্যানেজিং ডিরেক্টর সাহেব বললেন, অনেক কথা বললেন। আসলে রিমার্ক হারল্যান্ডের তো আমরা পাঁচটা সেগমেন্ট দিয়ে শুরু করেছিলাম,
এ ভাই সরেন সামনে।
কালার কসমেটিক্স, স্কিন কেয়ার, এরকম একটা পার্ট ছিল হচ্ছে হোম কেয়ার। সেই অলরাউন্ডার একটা ব্র্যান্ড যে একটা পরিবারে, একটা বাড়িতে, একটা ঘরে যা যা প্রয়োজন হয় মানুষের, সেই সমস্ত কিছু মানুষকে সুস্থ থাকতে, মানুষকে ভালো থাকতে, একটা পরিবারের হাইজিন, একটা পরিবারের সুস্থতা, একটা পরিবারের সৌন্দর্যের জন্য যত কিছু দরকার হোম কেয়ারের, সেই সমস্ত কিছুই কিন্তু এই টাইল্যান্ড ব্র্যান্ডে আছে। That means এটা হচ্ছে অলরাউন্ডার একটা ব্র্যান্ড, এবং সে অলরাউন্ডার ব্র্যান্ডের সাথে যুক্ত হলো বিশ্বসেরা অলরাউন্ডার। অলরাউন্ডার অলরাউন্ডার মিলে ইনশাল্লাহ এই ব্র্যান্ডটা বিশ্ব জয় করবে। ইতিমধ্যে আমরা শুনেছি, ইতিমধ্যে আমাদের এমডি সাহেবও বলেছেন, সবাই জানি আমরা যে এটা কিন্তু এক্সপোর্ট শুধুমাত্র দেশের চাহিদা দেশের মধ্যেই নয়, আমরা কিন্তু দেশের বাইরে এটা এক্সপোর্ট কিভাবে যাবে, বিশ্ব বাজার কিভাবে এটা দিয়ে ধরা যাবে, আমরা কিন্তু সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছি। ইনশাল্লাহ টাইলক্স একদিন বিশ্ব জয় করবে। আমি welcome জানাচ্ছি আমাদের রিমার্ক হারল্যান্ড পরিবার থেকে আমার আরেক ব্রাদার সাকিব আল হাসান আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। সাকিব আল হাসান শুধু যুক্ত হয়নি, খুব গ্ল্যাডলি যুক্ত হয়েছে। আমি এর আগেও একবার যখন আমাদের রিমার্কের অফিসে আমাদের মিটিং হয়েছিল, খুব উচ্ছ্বসিত হয়ে যুক্ত হয়েছে, because সেও বুঝেছে, জেনেছে যে এটা সত্যি একটা বিশ্বমানের একটা প্রোডাক্ট, এটা সত্যি একটা হোম কেয়ারের বিশ্বমানের প্রোডাক্ট, যেটা খুব ক্রয় ক্ষমতার মধ্য দিয়ে মানুষের ক্রয় ক্ষমতার মধ্য দিয়ে একটা বিশ্বমানের প্রোডাক্ট আমরা লঞ্চ করতে যাচ্ছি। এবং সাকিব আল হাসান কিন্তু খুব খুব গ্ল্যাডলি, খুব আনন্দের সাথে কিন্তু ব্র্যান্ডের সাথে যুক্ত হয়েছে।
আমাদের রিমার্ক পরিবারের পক্ষ থেকে, হার্লেন পরিবারের পক্ষ থেকে তাকে আবারও অনেক অনেক শুভেচ্ছা। আমরা একসাথে কাজ করব, আমরা একসাথে আমাদের এই টাইলক্সকে অনেক দূর নিয়ে যাব এবং টাইলক্স হবে আমার দেশের মানুষের হোম কেয়ারের একটা ভরসার নাম। ইনশাআল্লাহ আমরা সেই লক্ষ্যেই কাজ করছি, সেই লক্ষ্যেই কাজ করে যাব। এখনো অনেক, আমি আমার কথাও তো বেশি বাড়াতে চাই না, because আমার ব্রাদার একটা সাইনিং সেরেমনি আছে, অ্যাড হওয়া আছে, আমাদের আরো অনেকেই আছেন, তারা বলবেন, টাইলক্স নিয়ে কথা বলবেন না আমাদের সবার পছন্দের, সবার ভালোবাসার মানুষ সাকিব আল হাসান। আরো সেগমেন্ট তো বাকি রয়ে গেছে, হারলেনের একটা সেগমেন্ট বাকি রয়ে গেছে, আমাদের একটা ঈদ স্পেশাল অফারের একটা সেগমেন্ট বাকি রয়ে গেছে। আর সামনে রমজান আসছে, সামনে ঈদ আসছে, সেই ঈদের সময় চমৎকার চমৎকার কিছু উপহার নিয়ে, চমৎকার চমৎকার কিছু ঈদ অফার নিয়ে, সেটাও একটা আসছি আমরা, সেটাও একটা সেগমেন্ট রয়ে গেছে। তো আমি এখন আমার কথা এখন আর দীর্ঘায়িত করছি না, এখন আমরা চলে যাব আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আমাদের অলরাউন্ডার, আমাদের অলরাউন্ডার ব্র্যান্ড টাইলক্সকে নিয়ে কিছু বলবেন, সেই দিকটাই আমরা যাই, তার কথাই শুনি আমরা। Thank you, আবার কথা হচ্ছে।
আরো একটি করতালি হয়ে যাক শাকিব খানের জন্য। ডিরেক্টর রিমার্ক হারলেন চমৎকার ভাবে তিনি ইন্টিগ্রেট করলেন আমাদের number 1 world best cricketer Shakib Al হাসানকে, এবং একই সাথে আমাদের জাতীয় সংসদের সদ্য নির্বাচিত অনারেবল সংসদ সদস্য। এবারে সেই নাম্বার 1 মানুষটিকে আমরা এখানে আমন্ত্রণ জানাতে চাই। তার কাছ থেকে শুনবো টাইলক্স নিয়ে এবং তার কাছ থেকে শুনবো টাইলক্সের সাথে যাত্রা নিয়ে। একটা করতালি হয়ে যাক সাকিব আল হাসানের জন্য।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। মঞ্চে উপস্থিত টাইলক্স ব্র্যান্ডের সাথে যারা আছেন তাদেরকেও শুভেচ্ছা। আমার মনে হয় একটি অসাধারণ ব্র্যান্ড তারা তৈরি করেছে, যে হোম কেয়ার ব্র্যান্ডটা তারা তৈরি করেছে। আমি আশা করছি এই ব্র্যান্ডের সাথে যুক্ত হতে পেরে আমি তো অবশ্যই অনেক খুশি। আর আমি আশা করছি এই ব্র্যান্ডটি দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও একইভাবে সমাদৃত হবে, যার মাধ্যমে আমরা বৈদেশিক মুদ্রা অনেক অর্জন করতে পারবো। অ্যাট the same time আমরা বিদেশি প্রোডাক্ট ইউজ না করে দেশের মানুষরা দেশীয় প্রোডাক্ট ইউজ করবো, যাতে দেশের টাকা দেশেই থাকে। এটা আমি মনে করি যে আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট।
খুব বেশি কিছু আসলে বলার নেই, কারণ সব কথাই বলেছে টাইলক্স সম্বন্ধে বা আমাদের ম্যানেজিং ডিরেক্টর টাইলক্সের, তিনি পুরোটা জিনিসই ব্যাখ্যা করেছেন। আমি অত বেশি কিছু আর বলবো না। আশা করছি আমাদের এই পথযাত্রা সুন্দর হবে এবং এর থেকে বাংলাদেশের মানুষ উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।